গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। করে মানে দিল, প্রথমেই খেলাম। এই যে চোখের কাজল এই কারণে পরি না, পুরো কালকে মানে রিল বানানোর জন্য পরেছিলাম, পুরো মনে যেন ভূতনি। তো ইনি আজকে স্কুল যাননি, কারণ কালকে রাত 3টের সময় ঘুমিয়েছে, দিয়ে তো উঠতে পারিনি। এখন 9টা বাজতে 5 মিনিট বাকি, এই উঠলো। আমি এখন কখন রেডি করে ওকে নিয়ে যাব। হাই করে দাও, হাই হাই, গুড মর্নিং সবাইকে বলো, গুড মর্নিং। গুড মর্নিং কিসি এটা তো গুড মর্নিং মুখে বলো, একটু একটু করে চেষ্টা করলেই পারবে। Good morning. তো এবার ছেলেকে খাওয়াবো, তারপরে আজকে হচ্ছে আমার দিদির মেয়ে আসবে।
Morning, morning, morning. Morning, morning.
এই তো রেডি হয়ে গেছি, দিয়ে বেরোচ্ছি। ওই দেখো দেখো আমি চলে গেলাম কিন্তু, এই যে বেরোচ্ছি। ও পড়েই গেল। ওঠ ওঠ, নিজে নিজে ওঠ। দেখো দেখো তেরামো দেখো, হাত ফেলবে না, সারা বডি পড়ে গেছে কিন্তু হাত ফেলা যাবে না। বাবা হাতে কি করে কামড়ালো এতগুলো মশা। দাদা যাবেন কলেজের সামনে? কলেজের সামনে। হ্যাঁ কলেজের সামনে চলো। এটাকে না নিয়ে বেরোলে মা কাজ করতে পারবে না, তাই এটাকে নিয়ে বেরিয়ে বেলুন। বাবা হাই, বাবা হাই। এ ভুলকুচকে পছন্দ নয়। ছেলেটাকে চান করিয়ে দিয়েছি, এই যে জিনিসপত্র, এই যে অন্য ধ্বংস করে ফেলবে এক্ষুনি, তারপরে সরাই। এখনও আমার চান হয়নি, তো বেলুন টেলুন ফুলিয়ে নিয়ে তারপরে ভাবছি যে চান করতে যাব। মানে ছেলেও কাজে থাকছে না, বেলুনটা ফোলায় ততক্ষণ আর কি করে দেখি। এটা দিদির ক্রাউন, হাত দিবি না, এটা বেলুন ধর। সব দিদির জিনিস। হ্যাঁ ফোলা, তুই ফোলা, তুই ফোলা, দেখি কতক্ষণ। ফোলা, ফোলার চেষ্টা কর, চেষ্টা কর, পারবি।
ফোলাতে দে, ফোলাতে দে, পাবি। আহা। ছিড়িস না। ফাটাবি না কিন্তু বাবাই, তাহলে কিন্তু কেক কাটা হবে না। আমি বলে দিলাম, তাহলে কিন্তু কেক হবে না। দাঁড়া না। দিম্মার কাছ থেকে যা সুতো নিয়ে আয়। যা দিম্মার কাছে সুতো নিয়ে আয়। যা দিম্মাকে বল সুতো দাও।
এইভাবে ছেলেকে সামলাতে সামলাতে আস্তে আস্তে বেলুনগুলো সব ফোলাতে লাগলো। আর যে কী বিরক্ত করছিল, মানে শুধুমাত্র আমিই জানি ওকে কীভাবে সামলে সামলে এগুলো করতে পেরেছি। তোমরা দেখতেই পাচ্ছ কী রকমের বাদরামো করে, সব বেলুনগুলোকে নিচে ফেলে দিচ্ছিলো, আমাকে বিরক্ত করছিল, আর আমিও সেরকমই রেগে যাচ্ছি।
এই চান টান করে এলাম, এবারে দেখি বিছানা চাদর বাদর চেঞ্জ করে ওরা কত দূর আছে তাও জানি না। হ্যাঁ, আমার ফোনটা কোথায় গো মা?
তোর ফোন কোথায় আমি কি করে জানবো? আমি তো আমার কাজ করছি।
আমার ফোনটা কোথায়? দিদিকে ফোন করতাম। ও দে তো বাবা, আমার ফোনটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো। মা দেখছিল।
ও এটা তো তোর মা দিম্মা ফোন।
আগে বল।
ওরে মারে, সব গিরি বাচ্চাগুলো দেখো লাফিয়ে লাফিয়ে উঠছে, পড়ে যাস না যেন। কি আমি চিকচিকির ব্যাগটা কোথায় রাখলাম? ভাই আছে, আবার দিদি এসে গেছে।
খেতে দাও, খেটে চলে। ও দিদি আস্তে আস্তে দেবে। আচ্ছা, তো তোকে খেয়ে আয়।
গন্ডগোল হয়েছে, কখন আসবে জানি না।
হ্যাঁ বাবা, বাবা একটুখানি বেলুনগুলো তুলে দে না আমাকে, একটা একটা করে।
গন্ডগোল না হলে তো 2:30টার মধ্যে চলে আসতো, 2:30টার মধ্যে। এবার 2:30টার মধ্যে আসতেও পারে, আবার নাও আসতে পারে, কখন আসবে ঠিক জানা যায়।
ফোনটা করলেই তো হয়, আমার ফোনটা থেকে
তারপরে আমরা ফোন করে জানতে পারি যে ওরা প্রায় চলে এসছে আর 3টে স্টেশন বাকি। তা তাড়াতাড়ি করে আমি রেডি, মানে সব কিছু রেডি, ভাবতে পারিনি যে আমি সব কিছু রেডি করে ফেলবো, তবু পেরেছি দুটোকে সামলে। যা হোক করে একটা, মানে যা হোক নয়, চেষ্টা করেছি ভালোই, কিন্তু আমার মতে এটা মোটামুটি রেডি করা। তো ওইভাবেই রেডি করলাম। দিয়ে বাবাকে বললাম গিফটের র্যাপটা একটু ধরো, গিফটটা র্যাপ ট্যাপ করে পুরো রেডি করে ফেলেছিল। আর মা বাবা দেখো একটু কমেডি করেছিল বাবার সামনে, ক্যামেরার সামনে।
ফোন করি একবার বেটাকে। এটা দিদি
এবার ট্রেনটা আসুক তবে তো বুঝবো। এ দাদা, দাদা, এ দাদা, এ হনু, মাও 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 মাও।
দাদা, ওকে দা উত্তেজিত করো না, আবার উত্তেজিত হয়ে যাবে।
আজকে স্কুল যাওয়া হলো না। ম্যাও ম্যাও ম্যাও।
তখন উঠতেই পারছিল না, যেই সময়টা কেটে গেল উঠতে পারলো। আমি শুধু দেখলাম, আমি তখন বুঝে গেলাম তুই এটা বদ বুদ্ধি করছিস, কালকে থেকে এবার ঠিক টাইমে তোর গুটিয়ে উঠাবো।
মাথায় যে হেরে তা নয়, ভালো বুদ্ধি আছে।
বদ্দের আরো বেশি বুদ্ধি।
বদ বদ বুদ্ধি তো বেশি, ট্যাঙ্কি ভর্তি।
কতটা এনেছিলে?
হ্যাঁ।
এই কতটা এনেছিলে?
আচ্ছা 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 আচ্ছা, নেবো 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 নেবো, দাঁড়াও দাঁড়াও, আমাকে সোজা হতে দাও, আমাকে সোজা। এটা কিভাবে করলে ওটা? এটা কিভাবে করলে ওটা? এটা আমার মাংস বুড়ো। হ্যাঁ, মাংস বুড়ো তো। দেখ মিমি এসে দেখবে মাংস বুড়োটা বড় হয়ে গেছে গো, মাংস বুড়োটা রোগা হয়ে গেছে গো, রোগা হয়ে গেছে গো। এগুলো তো একটা তো হাত দেবে না। দিদিরা চলে এসছে, এবার আমি সারপ্রাইজ দেবো।
এসে গেছে রে।
এচো এচো এচো।
খেয়ে নেবো তো চোখগুলোকে, কতদিন কামড়াতে পারি। ও রোগা বুদ্ধি এখন তবু তো আঠালো যাচ্ছে, এখন তবু তো আঠালো যাচ্ছে।
হ্যাপি বার্থডে। এই চোখে পড়েছে রে, জলে নি তো বাবা।
না।
ভালো মজা লেগেছে।
ই বাপরে,
ইয়া ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। গিফট নে, গিফট খোল।
হুম হুম, দিচ্ছি দিচ্ছি।
সব দেখ, দুই দুই নাতি নাতনি দেখ জুতো পরে ঢুকে পড়েছে, দেখ বাইরে জুতো পরে দুটো মিলে ঢুকে পড়েছে।
আমার বাবাটা গো, আমার বাবাটা গো, দাও দাও। এ তুইও ঢুকে বললি বাইরে ঢুকে বললি ঘরে।
বল ভাইয়ের যদি এতেই বাবা না হাত তালি দিচ্ছে, ও দেখবি আমি বলছি তুই যেন আমার কেক কেটে দিস না, কে তোমার কেক কেটে দেয়, শুধু মানে অপেক্ষায় থাকে।
কি আনন্দ দেখ না,
এ
কি
হাততালি দেখ,
দাদা, এ দাদা,
আনন্দ হয়েছে বাবা।
ও মাথায় উঠে পড়েছে, হাততালি ভেঙে দেবে।
ওইদিক ঘোর, ওই যে তোর পোষ হচ্ছে দেখ, ওইদিক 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 ঘোর মুখ।
ওই দা, ওই দা পেছনে
এই যে birthday girl, birthday girl, birthday girl, birthday গার্লকে একটু মুখটা দেখা। এটা বার্থডে গার্ল আমাদের।
এসো বাবা, ও বাবা, এসো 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 এসো।
পছন্দ হয়েছে? সাজানো খোলো খোলো, একটুখানি গিফটটা দেখা, তোর পারফিউম দেখি।
আবার বিশাল ব্যাপার তো, বিশাল ব্যাপার তো,
এ দাদা, তুমি এইখানে, এ দাদা ভাইকে নিয়ে এখানে দাঁড়া, ছবি তুলবে দেখ, এখানে দাঁড়া।
বিশাল ব্যাপার তো।
গন্ধটা দেখো পছন্দ কিনা।
এটা খুলতে পারছি না আমি।
এ দাদা, এ দাদা, ভাইকে
কি একটু রাখতে
আরে
নিয়ে এখানে দাঁড়া।
ওইভাবে কে খোলে বাবা,
দাঁড়াও, আগে গিফট খুলুক।
ও আগে কে?
আগে গিফট খোলো।
হ্যাঁ,
মা ওখানে ভিডিওটা হচ্ছে, তুমি চাপাটা দিও না।
ও
পছন্দ হয়েছে কিনা দেখ।
ভালো গন্ধটা, গন্ধটা ভালো, উগ্র গন্ধ না।
ওয়াও, এটা দেখি, এটা দেখি, এটা কি?
সাবাস।
ওয়াও।
ওইভাবে না, ওইভাবে না,
ওই কি হচ্ছে বাবা, তার তোর জিনিসটা দেখি বা, এটা কি সুন্দর তো দেখ।
এই যে এর ভেতরে চকলেট আছে,
এটা বাবা পেন্সিল বক্সটা দেখ।
পেন্সিল হবে। সব এইদিকে খোল, সবের ভেতরে কিছু না কিছু আছে।
এর মধ্যেও আছে।
খুচরো তোর খুচরো।
বাবা কোথেকে পেয়েছিস দেখি দাও না, জিনিসগুলো আমারই পছন্দ হচ্ছে, কিন্তু আমি নিয়ে নি।
দে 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 দে।
তোর কি সুন্দর হচ্ছে, আমি নিয়ে নি কয়েনটা ফার্স্টে।
এই যে ক্লিপ আছে, এখানে কানের দুল আছে।
আমি যদি
দেখ কত
ওরে বাবা,
ছোট্ট
কিছু।
ওর গিফটটা অর্ডার
পয়সা ভরে দিয়েছে, দেখ পয়সা ভরে
হতাম।
এই এই আমার এটা আমার।
দিয়েছে, পয়সা ভরে।
না, ওর গিফটটা অর্ডার দিয়েছি।
আমি তো জানি না কি, ওকে বল, আমি
এ মা, এ মা,
এ বাবা ওটা গাড়ি
কিছু অর্ডার দিই।
এ মা,
দেখেছে, নিয়ে নিয়েছে দেখ।
ওকে বলো।
এ মা, এ তোর হয়ে আমি বলে দিচ্ছি, আমি যদি ছোট্ট হতাম
হ্যাঁ হ্যাঁ,
এ খুলে দে, এবার গাড়ি চালাবে ও।
পেতাম এমনি
এটা গাড়ি নয়, এটা
তোমার জামাই আজকে
পুরস্কার।
রবার, এটা রবার।
চলে আসতো জানো, জানো
গিফটের টাকা।
পরে দেবে, দাঁড়া।
ও এটা রবার, গাড়ি নয়
তোমার জামাই আজকে আসতো
হ্যাঁ দেখছি।
কিন্তু।
বিকালে, একটা ছেলের সঙ্গে একটা কথাবার্তা আছে, ব্যবসা
জানি জানি জানি। ওয়াও,
তোমরা আসছে তখন আমার ভালো লাগছে না, তখন বাড়িতে একা করে থাকবো, চলে যাবে।
চলে আসতে পারতো, আসবে
আসতো আজকে, আসতো বলে ইচ্ছে ছিল,
বাবার আসার ইচ্ছা ছিল।
আসলো না কেন?
এই ঠান্ডার দিন আছে, অসুবিধা হবে না, ওইটা রেখে দেবে, একটা পাঠিয়ে দেবে, কিচ্ছু হবে না।
চলে আসবে, শুধু ব্যবসার ব্যাপার এখন বলছি না, শুধু শুধু বলি। আর
ছেলেকে দিয়েছি ঘুম পাড়িয়ে, এবার দুই বোনে মিলে বসে বসে গজা খেতে উঠলাম ছাদে। ও বাবা, এখানে আবার এই পিসও আছে।
ভালো লাগে না।
তোর ভাল লাগে না ভাল লাগার সঙ্গে আমার কি সম্পর্ক? আমার ভাল লাগে, আমি তাই করি।
আবার ভিডিও, আমি ভিডিও একদম পছন্দ করি না, তাই বললাম যে ভিডিও পছন্দ করি না, তারপরেও গজা খাওয়ালাম। এই যে এখানে হচ্ছে আলতা পরা, সবার শখ হয়েছে, মা বৃহস্পতিবার করে আলতা পরা দিয়ে সব কটা শখ হয়েছে।
সম্পত্তি পাবে
এইসব
অলরেডি পরে নেয় আমি, বুঝেছিস?
পুরোটা গাছটাই নিয়ে চলে আসো, পুরো গাছটাই নিয়ে চলে আসো।
ও না, তুই তাহলে আমার এখান থেকে এই বাজে কালার একটা নিয়ে যাবি।
নিতেই হবে।
আমি আমার লাগবে
এই যে প্রচুর স্নেক প্ল্যান্ট আছে, আমার মা বিক্রি করবে বলছে, খুব সস্তায় বিক্রি করে দেবে, আমাদের বাড়ি চলে আসবে, সস্তায় দিয়ে দেবে আমার মা।
এই একদম এক ঘা দেবো, এক ঘা দেবো।
এই যে প্রচুর স্নেক প্ল্যান্ট আছে, প্রচুর স্নেক প্ল্যান্ট, যে যে নেবে বলে দাও। এই যে মালি বলেছে বিক্রি করবে। আমি বলছিলাম যে এ পাল্টি খাচ্ছ কেন, সত্যি বিক্রি করবে কিনা বলো, দেখো সবাই শুনতে পাচ্ছে কিন্তু, বলো তাহলে নিতে আসবে সবাই কিন্তু।
পেছনের ওই আলমারিগুলো বিক্রি করবো ঠাকুর ঘরে।
গাছ থেকে গাছের কথা বলছিলাম, আলমারি থেকে
গাছ থেকে আলমারি, আমার বাবা বলছে যে আলমারি নিজেই বানাচ্ছে, আবার কিছুদিন পর সেই আলমারি নিজেরই পছন্দ হচ্ছে না, দিয়ে বলছে বিক্রি করবো।
হ্যাঁ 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 বিক্রি।
মানে এরা যদি আম্বানির বউ হতো, যে কতবার যে ঘরের জিনিসপত্র বিক্রি করতো আর কিনতো, বিক্রিও করতো না, তখন জানলা দিয়ে ফেলে দিত।
প্রতি বছর
বিক্রি করারও দরকার, জানলা দিয়ে ফেলে দাও, পছন্দ হচ্ছে না।
প্রতি বছর প্রতি বছর নিত্য, প্রতি বছর নতুন ফার্নিচার, প্রতি বছর নতুন ফার্নিচার।
হ্যাঁ, কাজের মাসিকে দিয়ে দিত, কাজের মাসি তোমার বাড়িতে জিনিস নেই, নাও নিয়ে যাও, আমি নতুন জিনিস বানিয়ে নেবো। আমার বরের প্রচুর আছে, ধ্বংস করতে হবে তো না।
লাগছে না এটা, এটা দিয়ে লাগতাম না, লাগছে না তো।
I'm going back. হ্যাঁ, I'm going back.
Ready হয়েছি বলবো না, এইভাবে কেউ রেডি হয় না, জঘন্যতম চাপা চাপা দিয়ে পালাচ্ছি কেকটা আনতে। এইগুলো পয়সা করে রাখবি, কাজের মাসিকে বলে গেলাম। এটা হচ্ছে আমার কাজের মাসি, অনেকদিন পর দেখা হয়েছে, ছোটবেলাকার কাজের মাসি, এটা আমার ছোটবেলাকার কাজের মাসি, সব কাজ করে দিত।
কাজের মাসে দেখাচ্ছে, কাজের মাসে দেখা হলো।
এই যে এবার ছানা প্যানা নিয়ে কেক আনতে যাচ্ছি, কে কেক সামলাবে জানি না, ঘেটে গেলেও আমি জানি না।
আমি ভাইকে দেবো।
আচ্ছা ভাইকে ধরিস তো, এখন কেক আনতে যাচ্ছি, চললাম। এই যে চিংড়ি বাচ্চাদের নিয়ে যাচ্ছি কেক আনতে।
ওরে চল।
হ্যাঁ, এ পড়ে গেল কেক টেক নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। কি অবস্থা, আমি বাড়ি চলে এসেছি, দিয়ে এখন ড্রেস মেস ছেড়ে ফেলেছি। ড্রেস মেস ছাড়া রেখে শীতকালের ব্যাপার হচ্ছে, বাড়ির ভেতরে যা থাকে থাকে, ওপরে শুধু সোয়েটার।
শনিবারে গিয়ে আমরা আমার বর আবার ইয়ে পালন করব।
এই যে এবার কেকটা হবে
জীবন তোমার জামাই মেয়েকে ছাড়া বাবা কিচ্ছু হবে না।
না, চলো চলো কেক কাটিং হবে, কেক কাটিং।
বলছে ওদের মাথা খারাপ করে আছে, কোথাও যাওয়ার দরকার নেই, একটু গঙ্গার পাড়ে তো যাওয়া যাবে, সেটা তো বললে মাথা খারাপ করে
না বসো বসো, তুমি ভালো করে ওখানটা বসো, আমি কেক নিয়ে আসি। দাদা তুমিও বসো, ভাই ভাই বলে বসো।
আমরাই গিয়ে হাজির হয়ে যাবো।
ওর ওঠার জায়গা, দাঁড়া, ওটা ওর ওঠার জায়গা।
উঠছে, ও উঠতে পারে, ও বাবা তাই বলি হট করে এইদিকে, ও বাবা
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
ভাই দিদি হ্যাপি বার্থডে, ভাই হাত ধর, ভাই হাত ধর বাবা, হ্যাপি বার্থডে to you.
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে হ্যাপি। না না না, সামনের বাড়ি দেখে তো তিনটে বাচ্চা আছে।
Happy birthday to you.
এদিকে এদিকে।
Happy birthday. ওটা নেবা 11টা নিবি দে একবারে।
Happy birthday to you.
Happy birthday. ভাইকে এক ফোঁটা দেবে, ভাইকে অত বড় কে তোলে?
অত বড় না, অত বড় নয়।
অত বড় না, অত বড় না।
ওইটাই দারুণ করেছে।
আগে নিজেকে ভালোবাসা সব থেকে ভালো। এক ফোঁটা দে, বেশি দিবি না, তুলে নে, কেক সরিয়ে নে, তা নাহলে আবার হাগরে বাচ্চা খেয়ে নেবে, তারপর পেট খারাপ হবে, রাত দুপুরে দৌড়াদৌড়ি করতে হবে।
হ্যাঁ, ওইটা খুব ভালো করেছে। খাবলা দেবে। দাঁড়া, কেটে দিই সবাইকে।
আর নাচছে দেখ না, ও খাবে বলে
তুই কোনটা নেবে? এটা নেবে? এটা নেবে? ধরো। কোনটা? ওইটা? ওইটা?
কিচ্ছু করবে না।
এই নে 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 না নে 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 নে। তুই জ্বালা।
দাঁড়া, আমি জিতে গেছি। ইয়া আয় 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 আয়।
আবার ডাকবে, দেখ, আর ডাকবে, আবার ডাকবে,
ইয়া
দেখিস বাবা মাথায়।
ওকে পুরোই লেখে দিলি, ও শুধু এই ঘোরাঘুরিতে মজা পায়। ইয়ো তুমি একটু করো, তুমি একটু করো এরকম। ই হা কর, ই হা ই হা, ঢুম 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 ঢুম। ইয়া আয় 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 আয়। ইয়া ডিক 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 ডিক।
এই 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 সবাই চটকা, সবাই চটকে দা, সবাই।
ইয়া
আমরা মাঝখানে চাপ খাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছি।
হু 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 ইয়া।
সবাই চক্কা, সবাই চক্কা, সবাই চক্কা, সবাই চক্কা,
আচ্ছা
কি করেছে বিছনাটা দেখ, মুড়ি ফেলে।
ইয়া
দেখিস দেখিস মাথায় মাথায়।
আমি একটু ঝুনঝুন ময়না করবো, আমি আর মারামারি করবো না। হ্যাঁ একটু ঝুনঝুন ময়না, ঝুনঝুন ময়না নাচো না তাতে তাতে।
না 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 মানে না, ওরকম করবে, হাত গোটাচ্ছে।
আমি ঝুনঝুন ময়নাই করবো। ঝুনঝুন ময়না, আমি তো ঝুনঝুন ময়না করবো, তোমাকে ঝুনঝুন ময়না করতে আমি মারামারি করতে পারছি না।
না না, ঝুনঝুন মানে নাই মারামারি।
আও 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 এসছো, নিজে কিছু পারো না। ইয়া ডাব্লু ডাব্লু সুপারম্যান ইয়া
আসো আসো, চলে এসো,
হো ইয়া।
চলে এসো, চলে এসো, চলে এসো সবাই।
তোর মাথার উপর বারবার দিয়ে দিচ্ছি।
তো রাতে হয়েছিল স্প্রিং রোল, আমি ছবি তুলতে বা ভিডিও করতে ভুলে গেছি।
নো নো, দেওয়া যাবে না আমার মাথা।
এই চলছে রাত 9:30 তো।
চ্যাংব্যাঙের উৎপাত এখন এক সপ্তাহ চলবে, চ্যাংব্যাঙের উৎপাত। কারণ এই যে বড় বেটি এসে গেছে। মেনু হচ্ছে স্প্রিং রোল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ উত্তেজিত জনতা এরা। তো গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটু করে দিও প্লিজ। তোমাদের কমেন্ট অবশ্যই চাই, কারণ তোমাদের কমেন্ট থেকে জানতে পারি আমার ভিডিওর কোথায় কি ভুল হয়েছে বা তোমাদের ভিডিও ভালো লাগছে কিনা। তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, এখানেই ব্লগটা শেষ করলাম, বাই।